বাংলাদেশের ভবিষ্যৎ কি এখন ভারতের হাতে? বাংলাদেশের বিরুদ্ধে ভারতের ফের গোপন মিশন শুরু। সম্প্রতি বাংলাদেশে একের পর এক মৃত্যু কিসের বার্তা দিচ্ছে? এই মুহূর্তে হাসিনাই কি ভারতের তুরুপের তাস? এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি যদি দেখি, বর্তমানে বাংলাদেশে এমন এমন অজ্ঞাত হামলার ঘটনা সামনে আসছে, যেখানে ধীরে ধীরে সেখানে এমন কিছু গুপ্তচরের মৃত্যু হচ্ছে যারা মার্কিন যুক্তরাষ্ট্র অথবা পাকিস্তান কিংবা তুর্কির সঙ্গে সম্পর্কযুক্ত। বিগত কয়েক মাস ধরে আমরা খবর পাচ্ছি যেখানে দেখা যাচ্ছে কখনো বাংলাদেশের হোটেলে আইএসআইএস এর এজেন্টের মৃত্যু হচ্ছে, কখনো বা আমেরিকার CIA এর এজেন্টের মৃত্যু হচ্ছে। আর এই সমস্ত ঘটনার পিছনে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের আঁচও পেয়েছি আমরা। বেশ কিছুদিন আগে আমরা দেখলাম দিল্লিতে বিস্ফোরণের ঘটনার সঙ্গে পাকিস্তান এবং বাংলাদেশ জড়িত। আর ভারত এবার যে অপারেশনগুলো করছে তা একেবারেই গোপনীয়তা বজায় রেখে। দিল্লির ঘটনার পর এর বদলা নেওয়া হবে তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগেই স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন প্রকাশ্যে। আর এবার সেই অ্যাকশন শুরু হয়ে গেছে, তাতে কোনো সন্দেহ নেই। ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়েছিল বাংলাদেশ, কিন্তু ভারত তাকে ফিরিয়ে দেয়নি। আর বাংলাদেশকে শায়েস্তা করতে এখন হাসিনাই কাজে আসছে ভারতে। এই সমস্ত বিষয়কেই সম্পূর্ণভাবে ব্যাখ্যা করব আজকের এই আলোচনায়। চলতি বছরের 20শে নভেম্বর এক ইউএস অফিসারকে বাংলাদেশের রাজধানী ঢাকায় একটা হোটেল রুম থেকে মৃত অবস্থায় পাওয়া যায়। ঠিক সেরকমই আজ থেকে ঠিক 2 মাস আগেও সেই একইভাবে আমেরিকার এক গুপ্তচরকে হোটেলের রুম থেকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল, জানিয়ে পরে তুমুল চর্চা হয় এবং জানা যায় সেই সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার ষড়যন্ত্র চলছিল আর পুতিনের তৎপরতায় শেষ রক্ষা হয়। এরপরেই এই ঘটনা নিয়ে শুরু হয় জোর জল্পনা। প্রশ্ন ওঠে, তবে কি মোদীকে হত্যার ষড়যন্ত্র করছিল আমেরিকা? আর এবার কিছুদিন আগেই ফের একই ঘটনা সামনে এলো, আমেরিকার একের পর এক গুপ্তচরের বাংলাদেশে মৃত্যু। বিষয়টা কি শুধুই কাকতালীয়, নাকি এর পিছনে কাজ করছে ভারতেরই গোপন কোনো প্ল্যান? এই মুহূর্তে খবর সামনে আসছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটা দুটো এরকম কিন্তু রহস্যজনক মৃত্যু ঘটেনি, বরং 16 থেকে 17 জন গুপ্তচরের খবর পাওয়া গেছে যে সেখানে মৃত্যু হয়েছে তাদের। এরকম 30শে নভেম্বরও একটা ঘটনা সামনে এসেছে যেখানে আইএসআইএস এর এজেন্টের মৃত্যু হয়েছে। আর এদের প্রত্যেকের মৃত্যু কিন্তু স্বাভাবিক নয়, এদের প্রত্যেকেরই মৃত্যু হয়েছে রহস্যজনকভাবে। এদিকে বছর ঘুরতেই ফেব্রুয়ারিতে বাংলাদেশে ইলেকশন, আর ইলেকশনের মুখে বাংলাদেশে কট্টরপন্থী নেতা শরীফ ওসমান হাদির ওপরও গুলি চলে, আর সেই সন্দেহের তীর ভারতের ওপরই এসে পড়েছে। আর বাংলাদেশে তাদেরকেই টার্গেট করে হত্যা করা হচ্ছে যারা ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে দখলের ফন্দি আঁটছে।
এবং ভারতের মধ্যে বিভিন্নভাবে বিশৃঙ্খলতা তৈরির চেষ্টা করে চলেছে। কিছুদিন আগে একটা খবর আসে, ভারত স্ট্রাইক করে মায়ানমারে বসবাসকারী উলফা নামক সংগঠনের কিছু এজেন্টকেও হত্যা করেছে। তার কারণ এই উলফা সংগঠনের লোকেরা ভারতের আসাম সহ বেশ কিছু রাজ্যকে নিয়ে একটা আলাদা দেশ বানানোর ফন্দি আঁটছিল বহুদিন ধরে, আর ভারত তা ধরে ফেলে। এবার এক এক করে শত্রুদের ঘায়েল করা শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। যারা জানেন না তাদেরকে সংক্ষেপে একটু বলে রাখি এই উলফা গ্রুপ বা সংগঠন সম্পর্কে। উলফার সম্পূর্ণ নাম হলো United National Liberation Front of Western South East Asia. এর আন্ডারে বহু অর্গানাইজেশন কাজ করে। এই সংগঠনের মূল উদ্দেশ্য হলো ভারতের নর্থ ইস্টে যে কটা রাজ্য রয়েছে সেগুলোকে ভারত থেকে আলাদা করে একটা নতুন দেশ বানানো। আর ভারত এবার এই সমস্ত সংগঠন এবং এই সংগঠনের সঙ্গে যুক্ত বাকি আরো ছোট ছোট সংগঠনকে টার্গেট করা শুরু করে দিয়েছে, যার রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। একের পর এক শত্রুকে ঘায়েল করা হচ্ছে, যদিও অফিসিয়ালি ভাবে এর কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না যে ভারতই এগুলোর সঙ্গে জড়িত, কিন্তু এই বিষয় সম্পর্কিত বেশ কিছু প্রমাণ যেন দুয়ে দুয়ে চার করে দিচ্ছে। আর ভারতের কাছে রয়েছে এখন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর ইউনূসের শাসনে বাংলাদেশের এই মুহূর্তে অবস্থা কতটা তলানিতে গিয়ে ঠেকেছে তার প্রমাণ আমরা দেখতেই পারছি। আর ভারতের বিরুদ্ধেও এখন বাংলাদেশ বৈদেশিক শক্তির সঙ্গে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে কনস্পিরেসি করে চলেছে। তাহলে ভারত তো আর হাত গুটিয়ে বসে থাকবে না। ভারতে যেহেতু এখন শেখ হাসিনা রয়েছেন, তাই সেদিক থেকে দেখতে গেলে ভারত যদি শেখ হাসিনার থেকে কোনো হেল্প পায়ও তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। ভারত হাসিনাকে প্রোটেকশন দিচ্ছে, আর তার বদলে হাসিনার শত্রু ঘাইলে ভারতকে সাহায্য করে চলেছে। ব্যাস, সিম্পল বিষয়। এটাতে তো ইউনূসের খবরদারি করার কোনো যুক্তিযুক্ত ব্যাপার নয়। দরকার হলে এরপর আসিম মুনিরকেও ভারত বসিয়ে রেখে পাকিস্তানকেও নিয়ন্ত্রণে করবে ভবিষ্যতে, আর চাপে পড়ে তা করতেও হতে পারে মুনিরকে। এতে তো অবাক হওয়ার কিচ্ছু নেই। কথাতেই আছে, যেমনি কুকুর তেমনি মুগুর। সুতরাং ভারতের পিছনে ষড়যন্ত্র করলে তার দাম তো মেটাতেই হবে এইভাবেই। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে এবং ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে সহজ ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।